Welcome to R J Rasel Bhoot স্টুডিওতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালোর দলে আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালোর দলে আছি, থাকব ইনশাল্লাহ। তো আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব এমন একটি সত্যিকারের ভয়ানক এক ভূতের ঘটনা, যা অতি ভয়ানক। তো চলুন শুরু করা যাক। দুই হাজার তেরো সাল, আমি তখন ক্লাস ফাইভে পড়ি। বয়স খুব একটা বেশি না, কিন্তু ওই বয়সেই জীবনের এমন এক অধ্যায় শুরু হয় যা আজও মাঝরাতে ঘুম ভেঙে আমাকে শিউরে তুলতে পারে। ঘটনাটা খুলনার একটি ভাড়া বাসা থেকে শুরু। বাসাটা বাইরে থেকে দেখতে খুব সাধারণ ও সুন্দর একতলা বাড়ি। উপরে বড় ছাদ, চারপাশে কাঁঠাল গাছ আর একটা পুরনো আম গাছ ও শিরিষ গাছ। কিন্তু সেই ঘরের ভিতর ছিল এমন কিছু যার অস্তিত্ব চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায় পুরো শরীর দিয়ে। একদিন দুপুরে আব্বু কোনো একটা কারণে খুব রেগে গিয়ে আমাকে বকা দিয়েছিল। কাউকে কিছু না বলে চলে গেলাম ছাদে। উপরে তখন বাতাসটা থেমেছিল, কেমন যেন ভারী অনুভূতি। আমি ছাদের এক কোণে বসে পড়লাম। কিন্তু সেদিন আমি ছাদে বসে থাকতে থাকতে বুঝতে পারি কিছু একটা অদ্ভুত ঘটছে। আমি কিছু দেখিনি, কিছু শুনিওনি, শুধু অনুভব করলাম খুব সুন্দর একটা ঘ্রাণ। এই ঘ্রাণের কোনো বর্ণনা হয় না। হঠাৎ আমার ঘাড়টা যেন কেউ চেপে ধরল, ধীরে ধীরে নরম একটা চাপ। এরপর থেকেই আমার আচরণ পাল্টাতে শুরু করে। আমি হঠাৎ করেই ঘন্টার পর ঘন্টা চুপচাপ থাকতাম, কাউকে কিছু বলতাম না। আমার ড্রয়িং খাতায় আজব আজব ছবি আঁকতাম। মুখ না থাকা মানুষ, চোখ ছাড়া প্রাণী, আগুনের মধ্যে দাঁড়িয়ে থাকা একটি মেয়ে যার পেছনে ছায়ার মতো দাঁড়িয়ে আছে আরও কিছু অবয়ব। রাতে ঘুমোলে হাঁটতে বের হতাম, এমনকি মাঝে মধ্যে দরজা খুলে বাইরে চলে যেতাম, অথচ সকালে কিছুই মনে থাকত না। একদিন মা বলেন আমি নাকি গভীর রাতে কারোর সঙ্গে কথা বলছিলাম, যেন কেউ সামনে বসে আছে। কিন্তু মা দেখেছেন ঘরে আমি একা। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা ঘটল একদিন বিকেলে। মা আমাকে কোনো কারণে বকা দিয়েছিল। আমি তখন চুপচাপ ছিলাম, কিছু বলিনি। ঠিক তখন রান্নাঘরের তাক থেকে একটা কাচের বোতল পড়ে সোজা মায়ের মাথার পাশে গিয়ে পড়ে। প্রথমে সবাই ভেবেছিল দুর্ঘটনা, কিন্তু এরপর আরও ঘটতে থাকে। মায়ের কাছে থাকা জিনিস হাত থেকে পড়ে যেত, দরজা বন্ধ হয়ে যেত নিজে নিজেই, মাঝে মাঝে রেডিও বা টিভি নিজে নিজেই চালু হয়ে যেত। একদিন আমি নিজে আয়নার সামনে দাঁড়িয়ে দেখি আমার মুখ, কিন্তু চোখ যেন অন্য কারো, হাসি একরকম, ঠোঁট বাঁকা হয়ে আছে, আর আমার নিজের ভিতরে কেমন একটা গলা শোনা যাচ্ছিল, যেন কেউ আমার মাথার ভেতর বসে ফিসফিস করে বলছে, তারা তোমাকে বোঝে না, ওদের কষ্ট দাও। এই ধরনের ঘটনা চলতে থাকে প্রায় এক বছর। কেউ বুঝতে পারছিল না আমাকে কি হচ্ছে। একা থাকতেও ভয় করত না, বরং আমি একা থাকতে চাইতাম। সাথে প্রায়ই ওই ঘ্রাণটাও পাইতাম। মাঝে মাঝে হাসতাম অকারণে, আবার হঠাৎ করে ফুপিয়ে কাঁদতাম, যেমন এখনও কেউ বুক চিরে দুঃখটা বের করে দিতে পারেনি।
আমার চারপাশে একটা ঘ্রাণও ছিল সবসময়। সেটা ঠিক ফুলের ঘ্রাণ না, আবার পচা জিনিসও না, কিন্তু একবার সে ঘ্রাণটা লাগলে মনে হতো আমার আশেপাশে কেউ হাঁটছে। আমি জানালার দিকে তাকালেই দেখি পর্দা দুলছে, অথচ বাতাস ছিল না। শেষমেশ আমরা সেই বাসা ছাড়তে বাধ্য হই। যেদিন বাসা বদলাচ্ছিলাম, আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম। পেছনের দিক থেকে আবার সেই চাপটা ঘাড়ে অনুভব করলাম, কিন্তু এবার কোনো ভয় লাগল না। মনে হচ্ছিল আমি চলে যাচ্ছি, কিন্তু কেউ থাকছে অপেক্ষায়। সবকিছু কিছুদিন পর স্বাভাবিক হয়ে যায়। আমি আবার স্কুলে যেতে থাকি, বন্ধুবান্ধব, হাসিখুশি জীবন। সময় গড়িয়ে দুই হাজার সতেরো সাল। আমি তখন ক্লাস নাইনে উঠেছি। এইটের পরীক্ষা শেষ, ছুটি কাটাতে গেছি নানু বাড়ি। আমার নানু বাড়ি খুলনার মধ্যে একটা বিশাল চারতলা বাড়ি, তারপরে একটা ছাদ। সেই ছাদের এক কোনায় আমার মামাদের ঘর, আর তার উপরে আরেকটা ছাদ। সেই ছাদে কোনো রেলিং নেই, বেড়াবস্তা নাই। বিকেলবেলা ভালোই কেটেছে, কিন্তু রাত হতেই আমি কিছু অনুভব করতে শুরু করি। একদিন রাত এগারোটা নাগাদ আমি, আমার ছোট মামা আর বড় মামার মেয়ে তিশা ছাদে উঠলাম। রাতটা অন্ধকার ছিল, হালকা বাতাস। হঠাৎ করেই সে পুরনো ঘ্রাণটা আবার নাকে এলো, একদম সেই একই। আমি ভয় পেলাম না, মনে হলো আমি হারানো কিছু আবার ফিরে পেয়েছি। কিন্তু ঘ্রাণটা ছিল এক সেকেন্ডের জন্য। তারপর অনেক চেষ্টা করে আর পেলাম না। আমরা ছাদে বসে লুডো খেললাম। হঠাৎ আবার মনে হলো আমার আশেপাশে কেউ হাঁটছে, আর হঠাৎ আমার ঘাড়ে নরম হাতে আবার সেই কয়েক বছর আগের চাপ অনুভব করলাম। আমি ছাদ থেকে নামার আগেই জ্ঞান হারিয়ে ফেলি। পরের দিন থেকে আমার শরীর ভেঙে পড়ে, অসুস্থ হয়ে পড়ি দীর্ঘ এক বছরের জন্য। শরীর শুধু দুর্বল না, মানসিক অবস্থাও খারাপ হয়ে যায়। স্বপ্নে দেখি আগুন, ছায়া, হাসি আর সেই একই চাপা গলা, তুমি তো আমাকে ছেড়ে যেতে পারো না। অনেক ডাক্তার দেখানো হয়, কিছুই ধরা পড়ে না। শেষে একজন হুজুর দেখেন। তিনি দেখে বলেন, এই মেয়েটার পেছনে কিছু লেগে আছে বহুদিন ধরে, এটা আবার ফিরে এসেছে। ধাপে ধাপে আমাকে রুকিয়া করা হয়, কোরআন তিলাওয়াত, পানি পড়া, কালোজিরা ব্যবহার, ঘর পরিষ্কার রাখা। মাসের পর মাস আস্তে আস্তে শরীর ভালো হতে শুরু করে, মানসিক ভারসাম্য ফিরে আসে। কিন্তু আজও মাঝে মধ্যে আমি সেই ঘ্রাণটা পাই, খুব হালকা, হয়তো কোনো দোকানের ভিতর, কোনো বন্ধ ঘরে, কোনো গলির মোড়ে। তখনই আমি হাঁপ ধরে থাকি, চোখ বন্ধ করে দোয়া পড়ি। আমি জানি কেউ ছিল, কেউ এখনও আছে, কেউ যে আমার শৈশব থেকে ছায়ার মতো লেগে আছে আমার ভিতরেই।
এখন দুই হাজার পঁচিশ সাল চলছে, আমার মধ্যে আগের কোনো সমস্যা নেই, কিন্তু আমি এখনও অনেক খারাপ স্বপ্ন দেখি। রাতের বেলা সারা রাত ঘুমাতে পারি না, কেমন যেন অদ্ভুত স্বপ্ন দেখি। মাঝে মধ্যে রাতে খুব জোরে চিল্লায় উঠি, কেমন যেন মনে হয় আমার সারা জীবনের একটা দাগ লেগে গেছে, যা কাউকে শেয়ার করা যায় না, বলা যায় না, শুধু নিজের ভিতর অনুভব করে কষ্ট পেতে হয়। এই ছিল আজকের ঘটনা। ধন্যবাদ। তো গল্পটি কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। আপনি কি আমাদের সঙ্গে কোনো গল্প শেয়ার করতে চান? তাহলে এমন একটি গল্প দিন যা একান্তই আপনার নিজস্ব এবং আগে কখনো কোথাও প্রকাশিত হয়নি, না কোনো পত্রিকায়, না সোশ্যাল মিডিয়ায়, না ইউটিউব বা অন্য কোনো প্ল্যাটফর্মে। আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ইউনিয়ন, উপজেলা বা জেলার কোনো সত্য ঘটনা যা ভৌতিক, রহস্যময়, অলৌকিক বা ব্যতিক্রমধর্মী হলে সেটি আমাদের লিখে পাঠান। আপনার পুরো নাম, সঠিক ঠিকানা, ঘটনার উৎস, নিজের বা পরিচিত কারো। অনেক অনেক ধন্যবাদ।